গ্রামপ্রধান বাংলাদেশে এমন জায়গা কমই আছে যেখানে কাঁঠাল গাছ নেই। এজন্যই কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। ফল হিসেবে কাঁঠাল আকারে বড়, এর বাইরের ত্বক কাঁটাযুক্ত। ওজনে 3 থেকে 40 কেজি পর্যন্ত। সাধারণত লম্বা হয় 30 থেকে 90 সেন্টিমিটার। এর বৈজ্ঞানিক নাম আর্টোকার্পাস হেটেরোফিলাস। কাঁঠাল পাকে এপ্রিল থেকে অক্টোবরে। রসা এবং খাজা কাঁঠাল ফলে দুই জাতের। মধুমাস জ্যৈষ্ঠের শেষে সুস্বাদু কাঁঠাল খাওয়ার ধুম পড়ে বাড়িতে বাড়িতে। পুষ্টিমানে ভরা কাঁঠালে আছে পর্যাপ্ত protein, carbohydrate, fat, calcium, iron, carotene, কয়েক রকম ভিটামিন এবং খাদ্য শক্তি। দারুণ স্বাদগন্ধের মিষ্টি কাঁঠাল বানরকুলেরও নজর এড়ায় না। কাঁঠাল প্রধান এলাকাগুলোতে কাঁঠাল সংগ্রহ করা হয় বাণিজ্যিক ভিত্তিতে। লাল, উর্বর দোআঁশ কিংবা এঁটেল দোআঁশ মাটি হলে ফলন ভালো হয় কাঁঠালের। অক্ষত কাঁঠাল কেটে নামানোর একাধিক কৌশলের এটিও একটি। অর্থকরী ফল অনেকেরই জীবিকার উৎস। ঢাকা, গাজীপুর।